বিজয় দিবস উপলক্ষ্যে সপ্তর্ষি মিডিয়ার বিশেষ আয়োজন, মুক্তিযুদ্ধে আহমদী সদস্যদের অংশগ্রহণ। আজ মহান বিজয় দিবস, বাঙালি জাতির হাজার বছরের শৌর্যবীর্য ও বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশ করার দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন। তিরিশ লাখ শহীদ ও দুই লাখ মা বোনের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয় স্বাধীনতা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাক সেনাদের আত্মসমর্পণের মধ্য দিয়ে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। বিজয়ের মাসে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী সকল শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা অনুযায়ী দেশপ্রেম ইমানের অঙ্গ এবং অন্যায়ভাবে আগ্রাসী যুদ্ধ চাপিয়ে দিলে আত্মরক্ষামূলক যুদ্ধ করা ইসলামের শিক্ষা। উনিশশো একাত্তর সালে এদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শোষণমুক্ত স্বাধীন দেশ প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে। এতে আহমদীয়া মুসলিম জামাতের সদস্যরাও দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে অংশগ্রহণ করেছেন এবং অনেকে শহীদ হয়েছেন। বীর প্রতীক সুবেদার অবসরপ্রাপ্ত মোহাম্মদ আবু তাহের ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার কোড্ডা গ্রামের অধিবাসী। তিনি মুক্তিযুদ্ধে দুই নং সেক্টরের বিভিন্ন স্থানে বীরত্বের সাথে যুদ্ধ করেছেন। বীর মুক্তিযোদ্ধা শহীদ জাহিদুর রহিম ছিলেন চট্টগ্রামের সন্দ্বীপের অধিবাসী। পাক সেনারা সন্দ্বীপ দখল করে দশই মে উনিশশো একাত্তর তারিখে তাকে গুলি করে শহীদ করে। তখন সন্দ্বীপে শোকের ছায়া নেমে আসে, সকলেই তার জন্য দুঃখ প্রকাশ করেন। মুক্তিযুদ্ধে তিনি সন্দ্বীপের অভ্যন্তরে একমাত্র শহীদ। বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ আবু সাদেক ছিলেন মোড়াইল ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনি তিন নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু তাহের ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর থানার শালগাঁওয়ের অধিবাসী। স্বাধীনতার যুদ্ধ শুরু হলে গ্রামের অন্যান্য ছেলেদের সাথে তিনিও ভারতের আগরতলায় চলে যান। বিভিন্ন ক্যাম্পে মুক্তিযুদ্ধের ট্রেনিং গ্রহণ করে তিন নং সেক্টরের যুদ্ধে জড়িত হন। বীরত্বের সাথে যুদ্ধ করেছেন।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু জাহের ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর থানা শালগাঁও গ্রামের অধিবাসী। তিনি অল্প বয়সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং ভারতে ট্রেনিং ক্যাম্পে প্রশিক্ষণ শেষে তিন নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নূর মিয়া ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর থানার শালগাঁও গ্রামের অধিবাসী। তিনি উনিশশো একাত্তর সালের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত হাবিলদার ছিলেন। যুদ্ধ শুরু হলে মুক্তিযুদ্ধে যোগ দেন। তিন নং সেক্টরে নবম বেঙ্গলের অধীনে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাসের আহমদ ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর থানার শালগাঁও গ্রামের অধিবাসী। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি তিন নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা শহীদুল্লাহ সিকদার ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর থানার নাটাই গ্রামের অধিবাসী। তিনি উনিশশো একাত্তর সালে পুলিশে চাকরিরত ছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন। বীর মুক্তিযোদ্ধা শেখ সলিমুদ্দিন ছিলেন ভাদুঘর ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনি দুই নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল্লাহ পাটোয়ারি ছিলেন মণিপুর জেলা চাঁদপুরের অধিবাসী। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি বীরত্বের সাথে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ ছিলেন হোসেনপুর জেলা কিশোরগঞ্জের অধিবাসী। তিনি দেশের জন্য বীরত্বের সাথে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মোহাম্মদ হাসান ছিলেন পূর্ব নাসিরাবাদ পাঁচলাইশ জেলা চট্টগ্রামের অধিবাসী। তিনি মুক্তিযুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন আকন ছিলেন কালিশুরি বাউফুল পটুয়াখালী জেলার অধিবাসী। তিনি মুক্তিযুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজওয়ানুল হক খান ছিলেন পূর্ব সুলতানপুর ফেনী জেলার অধিবাসী। তিনি মুক্তিযুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা বশির আহমদ ছিলেন নাওঘাট আশুগঞ্জ জেলা ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনি তিন নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা নাজিমুদ্দিন ছিলেন বিষ্ণুপুর বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া জেলার অধিবাসী। তিনি দুই নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা গাজী মাজহারুল খোকন ছিলেন কোড্ডা ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনি তিন নং সেক্টরে গেরিলা বাহিনীতে ছিলেন। বীর মুক্তিযোদ্ধা মোস্তাক আহমেদ ছিলেন কোড্ডা ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনি তিন নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বরকতুল্লাহ পাটোয়ারি ছিলেন চাঁদপুর জেলার হাইমচর উপজেলার চরশোলাদি গ্রামের অধিবাসী। তিনি দুই নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফারুক মিয়া ছিলেন কটিয়াদি কিশোরগঞ্জের অধিবাসী। তিনি পাঁচ নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হানিফ ছিলেন ফুলতলা পঞ্চগড়ের অধিবাসী। তিনি ছয় নং সেক্টরে যুদ্ধ করেছেন। যুদ্ধ শেষে তিনি সেনাবাহিনীতে যোগ দেন এবং চাকুরি করে অবসর গ্রহণ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী ছিলেন ফুলতলা পঞ্চগড়ের অধিবাসী। তিনিও ছয় নং সেক্টরে যুদ্ধে অংশগ্রহণ করেন।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মান্নান ছিলেন ফুলতলা পঞ্চগড়ের অধিবাসী। তিনি প্রথমে আনসার বাহিনীতে ছিলেন, পরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি ছয় নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আলী ছিলেন ফুলতলা পঞ্চগড়ের অধিবাসী। তিনি প্রথমে আনসারে যোগদান করেন, পরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি ছয় নং সেক্টরে ছিলেন। বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন সেনা সার্জেন্ট অবসরপ্রাপ্ত। তিনি ছিলেন ফাজিলপুর ফেনীর অধিবাসী। তিনি এক নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা আকবর খান ছিলেন পশ্চিম নাসিরাবাদ চট্টগ্রামের অধিবাসী। তিনি মুক্তিযুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাসির আহমেদ ছিলেন ঢাকা নাখালপাড়ার অধিবাসী। তিনি দুই নং সেক্টরে যুদ্ধ করেন। তিনি যুদ্ধকালীন তেজগাঁও থানার কমান্ডার ছিলেন। বীর মুক্তিযোদ্ধা এ কে এম নুরুল ইসলাম খান ছিলেন হেলেঞ্চাকুড়ি দিনাজপুরের অধিবাসী। তিনি ছয় নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ ছিলেন কাহারোল দিনাজপুরের অধিবাসী। তিনি ছয় নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মাজহারুল ইসলাম ভূঁইয়া ছিলেন বাসুদেব ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনি মুক্তিযুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করেন। আবু আরেফ মোহাম্মদ ইসরায়েল ছিলেন পঞ্চগড়ের অধিবাসী। পাক সেনারা তাকে পঞ্চগড় শহরের মাঝ দিয়ে প্রবাহিত করতোয়া নদীর উপর অবস্থিত লোহার পুলের উপর গুলি করে শহীদ করে। শহীদ ফজলুল হক চৌধুরী ছিলেন কসবা ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। দুই মে উনিশশো একাত্তর তারিখ তিনি পাক সেনাদের হাতে চট্টগ্রামস্থ বারিক বিল্ডিংয়ের নিকট শহীদ হন। শহীদ আরফান আলী মুন্সি ছিলেন ময়মনসিংহের অধিবাসী। উনিশশো একাত্তর সালের চব্বিশে এপ্রিল তার ব্যবসা প্রতিষ্ঠান জেলা স্কুল মোড় থেকে পাকিস্তানি বাহিনী ও তার দোসররা তাকে উঠিয়ে নিয়ে যায়। এরপর তার আর কোনো সন্ধান পাওয়া যায়নি। বীর প্রতীক আবুল হাশেম ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শাহবাজপুরের অধিবাসী। তিনি দুই নং সেক্টরে যুদ্ধ করেছেন। বীর মুক্তিযোদ্ধা কর্নেল ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতাউর রহমান অবসরপ্রাপ্ত ছিলেন রায়পুরা নরসিংদীর অধিবাসী। তিনি তিন নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিদ্দিকুর রহমান ছিলেন মধুপুর টাঙ্গাইলের অধিবাসী। এগারো নং সেক্টরে তিনি যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শাহবাজপুর গ্রামের অধিবাসী। তিনি তিন নং সেক্টরে ছিলেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু তাহের ছিলেন চাঁদপুর জেলার জাফরাবাদ গ্রামের অধিবাসী। তিনি দুই নং সেক্টরের অধীনে মুক্তিযোদ্ধা ছিলেন। বীর মুক্তিযোদ্ধা এ কে মোহাম্মদ আতাউর রহমান ছিলেন কোড্ডা ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনি তিন নং সেক্টরে যুদ্ধে অংশ নেন।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল হোসেন ছিলেন চাঁদপুরের অধিবাসী। যুদ্ধে তিনি গেরিলা প্রশিক্ষণ গ্রহণ করেন এবং দুই নং সেক্টরে অনেকগুলো গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান লাকুড়িয়া ছিলেন মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার লাখারন গ্রামের অধিবাসী। তিনি দুই নং সেক্টরে ছিলেন। বীর মুক্তিযোদ্ধা এ কে এম নুরুল হক ওরফে মোতাহার মৃধা ছিলেন আমতলী বরগুনার অধিবাসী। তিনি নয় নং সেক্টরে মেজর এম এ জলিলের অধীনে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজিজুল হক নাসির মৃধা ছিলেন আমতলী বরগুনার অধিবাসী। তিনি নয় নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওহাব হাওলাদার ছিলেন আমতলী বরগুনার অধিবাসী। তিনি নয় নং সেক্টরে ছিলেন। বীর মুক্তিযোদ্ধা সাব্বির আহমদ ছিলেন বড়চর হবিগঞ্জের অধিবাসী। তিনি সাহসিকতার সাথে যুদ্ধে অংশগ্রহণ করেন। বীর মুক্তিযোদ্ধা আবু তাহের ছিলেন ভৈরব কিশোরগঞ্জের অধিবাসী। তিনি তিন নং সেক্টরে যুদ্ধ করেন।
বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ মোহাম্মদ রজিবউদ্দিন ছিলেন সারিয়াকান্দি বগুড়ার অধিবাসী। তিনি ছয় নং সেক্টরে যুদ্ধ করেন।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল খালেক মোল্লা ছিলেন লালপুর নাটোরের অধিবাসী। তিনি সাত নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কালাম আজাদ ছিলেন গুরুদাসপুর নাটোরের অধিবাসী। তিনি সাত নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল বারেক ছিলেন ডাঙ্গাপাড়া নাটোরের অধিবাসী। তিনি সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সুরুজ্জামান ছিলেন সন্টিয়া জামালপুরের। তিনি সাহসিকতার সাথে যুদ্ধ অংশ নেন। তিনি ধনুয়া কামালপুর পাকবাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে আহত হন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফসার আলী, তিনিও ছিলেন সনটিয়া জামালপুরের অধিবাসী। তিনি সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সুরুজ আলী ছিলেন তেরোঘাতি কিশোরগঞ্জের অধিবাসী। তিনি তিন নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আক্কেল আলী ছিলেন সোনাতলা সারিয়াকান্দি বগুড়ার অধিবাসী। তিনি ছয় নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বদিউজ্জামান ছিলেন কালীনগর ঝিনাইগাতি শেরপুরের অধিবাসী। তিনি সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজিজুল হক মোল্লা ছিলেন শ্রীনগর মুন্সিগঞ্জের অধিবাসী। তিনি সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজিজ প্রামাণিক ছিলেন গুরুদাসপুর নাটোরের অধিবাসী। তিনি নয় নং সেক্টরে যুদ্ধ করেন। বীর মুক্তিযোদ্ধা টি এম নজরুল ইসলাম ছিলেন খুলনা জেলার কয়রার অধিবাসী। তিনিও সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মহিবুর রহমান ছিলেন হাজীপাড়া গাজীপুরের অধিবাসী। তিনিও সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা শহীদ আমিনুল হক ছিলেন হোসেনপুর কিশোরগঞ্জের অধিবাসী। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি যুদ্ধে যোগ দেন। পাক সেনাদের সাথে সম্মুখ যুদ্ধে তিনি শহীদ হন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাফরুল্লাহ ছিলেন গাজীরবাগ নোয়াখালীর অধিবাসী। তিনি দুই নং সেক্টরে ছিলেন।
বীর মুক্তিযোদ্ধা নুরুদ্দিন ছিলেন ফাজিলপুর ফেনীর অধিবাসী। তিনিও সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান জাহাঙ্গীর ছিলেন শিমরাইল কান্দি ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনিও সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আতাউর রহমান ছিলেন দৌলতপুর কুষ্টিয়ার অধিবাসী। তিনিও সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জালাল উদ্দিন ছিলেন মাদারগঞ্জ জামালপুরের অধিবাসী। তিনিও সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রজব আলী মণ্ডল ছিলেন মহিষাখোলা কুষ্টিয়ার অধিবাসী। তিনিও সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা ইরফানুল্লাহ শিকদার ছিলেন নগরীর চর বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তিনি সুনামগঞ্জের সড়ক সেতু এবং ছাতকের রেল সেতু ধ্বংস করায় সক্রিয় ভূমিকা রাখেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসহাক ভূঁইয়া ছিলেন কোড্ডা ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনি দুই নং সেক্টরে যুদ্ধে অংশগ্রহণ করেন। শহীদ ডাক্তার মোহাম্মদ শামসাদ আলী ছিলেন পার্বতীপুর দিনাজপুরের অধিবাসী। তিনি মুক্তিযুদ্ধের একজন সংগঠক ছিলেন। উনিশশো একাত্তর সালের আট এপ্রিল রাতে কতিপয় অবাঙালি রাজাকারের সহায়তায় পাকিস্তানি সেনারা তাকে তার পার্বতীপুরের বাসা থেকে ধরে নিয়ে যায় এবং গুলি করে হত্যা করে। শহীদ অধ্যাপক আতাউর রহমান খান খাদেম ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার খড়মপুর গ্রামের অধিবাসী। পঁচিশে মার্চ কালোরাতে পাক আর্মির অপারেশন সার্চ লাইট নামে ঢাকায় যে গণহত্যা শুরু করে, এর প্রেক্ষিতে ছাব্বিশে মার্চ ভোরে তারা শহীদুল্লাহ হলে আক্রমণ করে। এতে হলের আবাসিক শিক্ষক আতাউর রহমান খান খাদেম ও গণিত বিভাগের শিক্ষক শরাফত আলী সহ দশ বারো জন ছাত্র শিক্ষক শহীদ হন। বীর মুক্তিযোদ্ধা ইকরামুল্লাহ শিকদার ছিলেন বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনি পাঁচ নং সেক্টরে ছিলেন। বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান ছিলেন তারুয়া ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী। তিনি একজন বাক প্রতিবন্ধী ছিলেন। তিনি চিত্রশিল্পী জয়নুল আবেদিনের ছাত্র ছিলেন। তিনি স্বাধীনতা যুদ্ধের উপর অনেক চিত্রাঙ্কন করেছেন। বাক প্রতিবন্ধী হওয়ায় মুক্তিযুদ্ধ চলাকালে পাক আর্মিদের ডাক কানে না শোনার কারণে তাকে অনেক মারধর করা হয়। বীর মুক্তিযোদ্ধা জি এম আবু বকর সিদ্দিকী ছিলেন নগরবাড়ি বরিশালের অধিবাসী। তিনিও সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা আমিনুল করিম ছিলেন শান্তিনগর ঢাকার অধিবাসী। তিনিও সাহসিকতার সাথে যুদ্ধে অংশ নেন। এছাড়াও আরও কতক আহমদী সদস্যরা মুক্তিযুদ্ধে সরাসরি অংশ নিয়ে যুদ্ধ করেছেন ও শহীদ হয়েছেন।
সপ্তর্ষি মিডিয়ার পক্ষ থেকে মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী সকল শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর ও বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। তাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা। তাদের বীরত্ব ও নিঃস্বার্থ আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে। Sharif Masum, Shoptorshi media news desk.